কিরে ডাইনি মহিলা, এক লাখ টাকা দা ছাগল কিনা পনেরো লাখ টাকা বেচছিস।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ভাইরাল দামি ছাগল। এই ছাগলটির দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা। চলেন আমরা সরাসরি আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, কেন এই ছাগলটির দাম পনেরো লক্ষ টাকা?
কারণ আমি ওকে মালয়েশিয়া থেকে ফ্লাইটে করে নিয়ে এসেছি।
আচ্ছা আপু, এই ছাগলটি আপনি রাখেন কোথায়?
আরে বলেন না, ওকে ওই দেখেন দশ টনই এসির ভিতরে ঘুম পাড়াই।
ও আচ্ছা তাই। আচ্ছা আপু, এই ছাগলটিকে আপনি কি খাওয়ান?
ও মাই গড, ওকে ফল, ভালো ভালো ফল মূল খাওয়াচ্ছি, হরলিক্স খাওয়াচ্ছি, কত কিছু খাওয়াতে হয় ওকে। এই দেখেন না সবুজ ঘাস খাচ্ছে তাজা, সব তাজা তরকারি সব খায়।
ও তাই বলে এই ছাগলটির দাম পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ, কারণ ও বিছানা ছাড়া ঘুমাতে পারে না, এসি ছাড়া থাকতে পারে না।
আচ্ছা আপু, এই পনেরো লক্ষ টাকা দিয়া এই ছাগলটা কেন কিনবো?
কারণ ও বংশমর্যাদা ভাবে আসছে। কারণ ওকে যখন দেওয়া হবে ও ভালো ভালো মাংস খাবে, মানুষ টেস্টি, ওর মতো আর কোথাও পাবে বলো? এত বড় ছাগল, এত সুন্দর, দেখো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক.
এটার দাম কি কমানো যাবে?
No no no, কখনো না, এত কম হবেই না, একদম ফিক্সড রেট। কারণ মালয়েশিয়ান ছাগল, কেন হবে কম?
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই আপুর ছাগলটা পনেরো লক্ষ টাকা। কেউ যদি নিতে চান তাহলে আপুর সাথে যোগাযোগ করেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন আর লাইক দেন।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি ক্যামেরা কি বন্ধ করেছেন?
হ্যাঁ আপু, ক্যামেরা বন্ধ করে দিছি।
ওকে, তাহলে শোনেন, এই ছাগলটা ভাইরাল হবে, আপনি ভাইরাল হবেন, আমি ভাইরাল হব, কি ভাল লাগে, তাই না?
আচ্ছা আপু, আমার পেমেন্টটা
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, দাঁড়ান এক মিনিট, দিচ্ছি দিচ্ছি। আগে বলবেন না, ভুলে গিয়েছিলাম। নিন, খুশি তো?
কি আপু, দুই হাজার টাকা দিলেন মাত্র? আমি তো দশ হাজার টাকার নিচে কাজই করি না।
কি বলেন, দশ হাজার টাকা আগেই হলো, কি বলেন আমার বুঝলাম না।
আরে আমি আপনার আপনার ছাগল দেখে আইছি, আপনি কি দিলেন দুই হাজার টাকা দেন?
ওকে দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, ওয়েট করেন, নেন। আর কথাটা তো বলেন না, নিয়ে যান।
এ মাত্র তিন হাজার টাকা দিলেন, আমি দশ হাজার টাকার নিচে কাজই করি না।
হ্যাঁ, আর নিয়েন না তো ভাই, ভাল লাগছে না। ও না,
এই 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 ছাগলের দাম কত চাইছে? কত বলছে?
পনেরো লাখ ভাই, মাত্র পনেরো লাখ।
কত চেয়েছে ওটা?
পনেরো লাখ।
তোদের মতো চিটার বাটপারের জন্য দেশটা আজকে ছারখার হয়ে যাচ্ছে। তুই আমার থেকে ছাগল কিনে আনলি মাত্র এক লাখ টাকা, এখন তুই অনলাইনে পনেরো লাখ টাকা চাচ্ছিস, কিছু তো বুঝলাম না আমি।
আই, তোর সমস্যা কি? আমার ছাগল আমি যেই কয়টা টাকা বেচতে পারি সেটা বেচুম, তোর সমস্যা কি?
জবানটা ভালো কর বলছি। তুই এই ছাগল আমার থেকে কতটা কিনছিস বল?
তোরে যাই দিয়ে কিনছি, তোর লজ্জা সমস্যা কি?
মাত্র এক লাখ টাকা কিনছিস তুই। তুই এখন এসব কি বলছিস? কেন বলছিস এসব চিটারি বাটপারি করছিস?
তোর সমস্যা কি? আই বুড়া, বাইরে বাইরে যাবার এখান থেকে।
ঈদ ঈদ মানে কি জানো? ঈদ মানে একটা মধুর দিন, রহমতের দিন আল্লাহ।
আনন্দের দিন সেটা আমিও জানি, বুড়া তুই আমার এখান থেকে বাইরে।
কেন তুই এটা চাস?
বেরো আমার এখান থেকে, যা।
এই নে তোর টাকা, তোকে ছাগল দিব না আমি।
মানে কি?
নে বলছি, চিটার বাটপারের সাথে আমরা ব্যবসা করি না, নে।
ছাড়, দিব না আমি, যা। হুম,
এই।
আরে এই তুই আমার ছাগল নিয়ে কই যাস? আরে এই ভাই, আপনি আমার টাকা দেন, আমার ছাগল দিয়ে গেছে গা, টাকা দেন।
কিসের টাকা? ধর, আমি আপনার কাজ করে দিছি না?
মানে কি?
মানে কি মানে আমি তো কাজ করে দিছি আপনার কি আর টাকা?
আই তুমি আমার টাকা দাও, আমার সাইকেল গেছে গা।
ধর জানেন যে কি আর টাকা, ধর।
আরে আল্লাহ রে।